করতে চায়। আর এই পশ্চিমবঙ্গের সরকার, এই তৃণমূল সরকার, এরা একমাত্র চুরিতে অভ্যস্ত। তাই বন্ধু, যে কথাগুলো বলতে চাই, ভারতকে এগিয়ে নিয়ে যেতে হবে, ভারতকে আবার বিশ্বের সর্বশ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে হবে এবং সর্বোপরি ভারতকে বৈভবশালী ভারত করতে হবে, উন্নত থেকে উন্নত ভারত করতে হবে, যেখানে আমার মোদিজির গ্যারান্টি রয়েছে। আমাদেরকেও গ্যারান্টি দিতে হবে যে আগামী লোকসভা নির্বাচন, অর্থাৎ 19 তারিখে যে লোকসভা নির্বাচনে ভোট, সেই ভোটে যাতে আমরা তুফানগঞ্জের মানুষ বিপুল থেকে বিপুল ভোটে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করাতে পারি, এইটুকু আগ্রহ, আশা, আকাঙ্ক্ষা রেখে তুফানগঞ্জের যারা আমার বক্তব্য শুনলেন এবং আপনারা যারা উপস্থিত রয়েছেন সবাইকে আবারও একবার বিনম্রভাবে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাননীয় শ্রী সুশান্ত রাভা মহাশয়, আলিপুর লোকসভার কো ইনচার্জ এবং কোচবিহার জেলা পরিষদের সদস্য। রাভা মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
হ্যালো, 2024 সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে উপলক্ষ করে আজ তুফানগঞ্জ বিধানসভায় যে জনসভা, সেই জনসভায় উপস্থিত সম্মানিত মঞ্চ, আমি কারোর নাম আলাদা করে নিচ্ছি না, অনেক বক্তা রয়েছেন, ওনারাও বলবেন। আমি শুধু কয়েকটা কথা মঞ্চ আপনাদের কাছে তুলে ধরতে চাই, করে নিচ্ছি না, অনেক বক্তা রয়েছেন। দেখুন, আপনারা বিজেপিকে কেন ভোট দেবেন, আমি শুধু এটা আপনাদের প্রথম ভাবতে হবে, আপনাদের কাছে তুলে ধরতে চাই, করে নিচ্ছি না, অনেক বক্তা রয়েছেন। আমাদের কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো রয়েছে, বাড়ি বাড়ি জল, জল জীবন জল মিশন, হাউস ফর অল, যেটা বাংলা হচ্ছে বাংলার আবাস যোজনা, আমাদের যেটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটা কি করছে ওনারা দিচ্ছে বাংলা আবাস যোজনা, আমাদের বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছে। যেভাবে বাড়ি বাড়ি আমাদের ইলেকট্রিসিটি রয়েছে, সেরকম কিন্তু বাড়ি বাড়ি জল যাবে, সেটার নাম জল জীবন জল মিশন, সেটা আমাদের সেন্টারের। যেভাবে বাড়ি বাড়ি, তারপরে হচ্ছে হাউস ফর অল, সেরকম কিন্তু বাড়ি বাড়ি জল যাবে। 2014 সাল থেকে যেটা শুরু হয়েছে, 2023 সালের মার্চ মাসে যেটা শেষ হওয়ার কথা ছিল, সেকেন্ড মার্চ, সেটার এক্সটেনশন করা হয়েছে। প্রত্যেকে বাড়ি পাবেন যাদের প্রয়োজন, সেটা কিন্তু কেন্দ্র সরকারের প্রকল্প। সেকেন্ড মার্চ প্রধানমন্ত্রী করা হয়েছে, প্রত্যেকে বাড়ি পাবেন যাদের সড়ক যোজনা থেকে শুরু করে আরো অনেক প্রকল্প রয়েছে। তো এবার বন্ধু আমাদের ভাবতে হবে, বুকে আমরা কি কি পেলাম আপনারা জানেন। কয়েকদিন আগে এখানে কালীবাড়ির পাশে কেন্দ্রীয় যে নবোদয় বিদ্যালয়, যাদের বাড়িতে ভালো ভালো ছাত্র রয়েছে অথচ টাকার অভাবে আমরা ভালো স্কুলে পড়াতে পারি না, যারা বুদ্ধিমান ছাত্র তাদের জন্য কিন্তু ওই জায়গাটা রয়েছে। এটা কিন্তু কেন্দ্র সরকার।